আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর একটা নতুন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম সেই সাতক্ষীরা থেকে। গাড়িটি যশোর আছে, বর্তমান যশোর, আমার বাসা সাতক্ষীরা। গাড়ি two K D engine, super G L, দু হাজার চারের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন, সুপার জিএল, আপনার full fat, two K D engine, diesel চালিত, এসি কমপ্লিট, ফুল ফ্রেশ আছে। গাড়িটি আমি ভিডিও দেখাচ্ছি, আর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। গাড়িটি হলো ব্ল্যাক কালার, কোথাও মায়ের পাট খোলা কাটা নাই, ফ্রেশ। আর এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র, আমি দামটা এক মিনিট পরে বলি, আপনি সাথে থাকুন। ফুল ফ্রেশ অবস্থা আছে, A C complete, two K D engine, K D H. গাড়ি হলো engine fresh, gear box fresh, ভিতরের অবস্থা ফ্রেশ। এটা হলো এসি, এসি কমপ্লিট। আমি ভিতরে সাইডটা দেখাচ্ছি, আপনারা দেখুন। সিলিংয়ের অবস্থায় এবং সিটির অবস্থায় খুব সুন্দর অবস্থা আছে। গাড়িটি ভালোভাবে দেখুন, তারপরে আমাকে ফোন দেবেন। গাড়িটির দাম চাচ্ছি মাত্র সাড়ে এগারো লাখ টাকা। কাগজ নতুন করা, কাগজ কমপ্লিট, স্মার্ট কার্ডে মালিক, নাম ট্রান্সফার করা যাবে। এটা ডিজেল চালিত, two K D engine, full fat, full ceiling. এই গাড়ির দাম সাড়ে এগারো লাখ টাকা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।